আজকের একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো ট্রেজার এনএফটি ফান্ডের সাথে কিভাবে অথেন্টিকেটার বাউন্ড করতে হয়। অনেকে এটা করতে পারছেন না, এই ভিডিওটা দেখলে অবশ্যই শিখতে পারবেন, অনেক মানুষকে বলতে পারবেন কিভাবে অথেন্টিকেটারের সাথে বাউন্ড করতে হয়, সেটা আজকে দেখাবো। ভিডিওটা ভালো করে দেখবেন, বুঝতে পারবেন। চলো দেখা যাক। প্রথমে আমি ওয়েবসাইটে ঢুকে গেলাম, মাই অপশানে চাপ দিলাম। এই যে আমার ওয়ালেট ব্যালেন্স চলে এসছে, ওয়ালেট। এবার নিচের দিকে চলে যাব, সেটিং বলে অপশান আছে, সেটিংয়ে টাচ করব। সেটিংয়ে টাচ করলাম, গুগল ভেরিফিকেশন not bound, এই দেখুন দেখতে পাচ্ছেন আপনারা, not bound, ঠিক আছে। এখানে টাচ করব। এখানে দেখুন কি বলে অপশান আছে, এই কি অপশানে এটা কপি করতে হবে, এটা কপি করতে হবে। দেখুন এটা কপি করলাম। এবার চলে যাব আমি অথেন্টিকেটারে, এটা লিঙ্ক করতে গেলে অথেন্টিকেটার অ্যাপসে চলে আসলাম। এবারে কোনায় দেখুন প্লাস চিহ্ন বলে অপশান আছে, প্লাসে টাচ করুন। এখানে দেখুন ইন্টার কি সেট আপ কি এখানে লেখা আছে, এখানে টাচ করুন। এখানে দেখুন নাম লেখা আছে, কোড নাম, এখানে কোড নামটা লিখবেন ট্রেজার ফান্ড, ট্রেজার ফান্ড লিখলেন। তারপরে ইন্টার কি বলে লেখা আছে, ওটাকে যেটা আমি কপি করে আস আনলাম ওখানে এটা পেস্ট করুন। পেস্ট করে দিলাম। এই নিচেই দেখুন অ্যাড বলে অপশান আছে, এখানে অ্যাড করুন। অ্যাড করার পরে যে যেটা আপনি লিখলেন ট্রেজার ফান্ড, এটাকে কপি করুন। এটা কপি করে আপনি অ্যাপসে চলে যান। অ্যাপসে আসার পরে দেখুন এখানে গুগল অথেন্টিকেটার বলে লেখা আছে, এখানে ওই যেটা কপি করে নিয়েছেন যে কোডটা, সেই কোডটা এই জায়গাটা পেস্ট করবেন। তারপর নিচে লেখা আছে ইমেল ভেরিফিকেশন, মানে এখানে গেট করবেন। গেট করার পরে ইমেলে দেখবেন আপনার একটা কোড আসছে, ওই কোডটা কপি করে এখানে বসাবেন। বসানোর পরে সেভ করবেন। আর একটা কথা বলে দিই, এখানে টাইম আছে, টাইমের ভিতরে দিতে হবে। টাইমের ভিতরে না দিলে কোড ইরোপ হয়ে যাবে, তখন আবার নেক্সট করে নতুন করে কোডটাকে আবার সেট আপ করতে হবে। এই পর্যন্ত ছিল ভিডিওটা। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।